হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখন বেশ ভালোই আছি। Welcome to NEETUR PRITHIBI vlog. আমি তোমাদের নিতু। দিনটা ছিল ভীষণ স্পেশাল। আজকে আমি আমার জীবনে নতুন আরেকটা বছরে পা দিলাম, মানে আজকে আমার হ্যাপি বার্থডে বলতে পারো। তো যেহেতু বাড়িতে এই লাস্ট কয়েকটা ভিডিওতে ব্লগে আমি তোমাদের কন্টিনিউ বলে গেছি যে বাড়ির অবস্থা খুব খারাপ, প্রত্যেকটা মানুষের একভাবে শরীর খারাপ, এমনকি আমার পান্তু সোনা সেও কিন্তু বাদ পড়েনি, তারও প্রচণ্ড জ্বর ছিল বেশ কয়েকদিন যাবৎ। আর শুধু ও নয়, মানে আমাদের বাড়িতে বলতে পারো দুবারই মিলিয়ে প্রায় সবাই কম বেশি জ্বরে ভুগলাম বেশ টানা কয়েকদিন যাবৎ। এমনকি আমার বার্থডের দিনও কিন্তু আমার শরীর বেশ দুর্বল ছিল, কারণ এই জ্বরটা এত বাজে, কয়েকদিন হয়ে যাওয়ার পরে কোনো কিছু খাওয়া যায় না আর শরীর প্রচণ্ড দুর্বল করে দেয়। ঠান্ডা লাগা কাশি এখনও যায়নি। আর তার সঙ্গে আমার দুই মায়ের, মানে আমার মায়ের আর শাশুড়ি মায়ের দুজনেরই কিন্তু শরীরটা খুব খারাপ ছিল আমার এই বার্থডের দিনে। তো যাই হোক, এই অবস্থায় দাঁড়িয়ে সত্যি কথা বলতে বার্থডে পালন করার কোনো ইচ্ছে থাকে না। আর তোমরা তো সবাই জানো প্রতি বছর আমার বার্থডে কিন্তু মোটামুটি ভালোই বড় করে পালন করা হয়। আমার দুবাড়ির লোকজন একত্রিত হই, খাওয়া দাওয়ার আয়োজন থাকে, নিজে হাতে রান্নাবান্না করে কখনো খাওয়াই, কখনো অর্ডার করি, কেক কাটিং থাকে, সবাই একসঙ্গে বসে আনন্দ করা, মজা করা সবই হয়। কিন্তু এবার যে অবস্থা, সত্যি আর ইচ্ছাই করছিল না কোনো কিছু। তার মধ্যেও আমি বলবো আমার পরিবারের কাছে আমি অনেক thanks, মানে অনেকই আমি গ্রেটফুল যে আমার বৌদি মনে করে আমার জন্য পায়েস বানিয়েছে। কারণ আমি আগেই বললাম আমার মায়ের শরীরটা ভালো না, আমার মা কিছুই করতে পারেনি, কিন্তু আমার বৌদি কিন্তু সেই দিনটা ভোলেনি। হ্যাঁ, তো বলে না সবাই যে সত্যি বাবা মা যখন থাকে না তখন দাদা বৌদি বড় থাকলে তারাই কিন্তু মা বাবার জায়গাটা নেয়, সেই ভূমিকাটা তারাই নেয়। তো আমি বলতে পারো সেই ভালোবাসাটা পাচ্ছি। আমার বৌদি কিন্তু আমার জন্য পায়েস বানিয়েছে, আমি এত খুশি হয়েছি কি বলবো। তো বৌদি বলছে বাদ দে তো, একটা দিন বছরে আসবে, এইটা দিন পায়েস না থাকলে হয়। তো বৌদি আমার জন্য কিন্তু পায়েস করতে ভোলেনি। আর সন্ধ্যেবেলায় মানে কি বলবো, সারাদিন তার মধ্যে শুক্রবার, দীপনের বার্থডে শুক্রবার, আমার বার্থডে শুক্রবার, মানে আমাদের প্রতি বার্থডে এবার শুক্রবার পড়েছে, আমাদের সব ভেজ খাওয়ার দিন। তো বাড়িতেও রান্নাবান্না একদম সিম্পল হয়েছে, ডাল আলু ভাজা এসবই খেয়েছি। তা সন্ধ্যেবেলায় একটু রেডি হলাম, দিয়ে এবারে চলে আসলাম। আর দেখো রেডি আর কি, নতুন একটা জামা পরেছি, তার সঙ্গে মাথায় এক গাদা তেল, কারণ জ্বরের মধ্যে শ্যাম্পু করবো মানে আমি ভাবতেই পারি না, ঠান্ডা লেগেছে এমন অবস্থা। তো মোটামুটি রেডি হয়ে বর বললো চলো একটু ঘুরে আসি ও বাড়িতে, আর কেকটা কাটি। বাচ্চা কাচ্চা রয়েছে, দীপন বান্ধব না, কেক কাটলে খুব খুশি হয়। আর পান্তুসোনা মনে করে কারো বার্থডে হলে কেক কাটলে মানে ওরই বার্থডে। তো যাই হোক, আমি সেটাই বলা বলি করছিলাম, আমার বৌদির একটু প্রশংসা করছিলাম যে সত্যি আমি খুব লাকি যে আমার বৌদি আমার মায়ের জায়গা নিয়ে আমার জন্য পায়েস করেছে, আমি খুব খুশি। তো চলো এখন ওদেরকে সঙ্গে নিয়ে কেকটা কাটি। আমার বর আমাকে একটা কেক গিফট করলো। আর গতকাল অবশ্য দেখো সব কি আর শেয়ার করা যায়, আমি সব শেয়ার করি না, আমার কিছু কিছু একান্তই ব্যক্তিগত মুহূর্ত থাকে যেটা একান্তই আমার, আমি কারোর সঙ্গে সেটা শেয়ার করি না। সেটা হচ্ছে প্রতি বছর আমার বিয়ের পর থেকে স্পেশালি আর রাত 12টার পরে আমার বরই ফার্স্ট আমাকে উইশ করে আর কোনো না কোনো একটা গিফট দেয়। তো গতকালকেও গিফট দিয়েছে একটা বড় চকলেট সেলিব্রেশন, কারণ আমি চকলেট খেতে খুবই পছন্দ করি।
আর এছাড়া তো শাড়ি ড্রেস তো কেনা চলছেই আর কি। তো বার্থডে পারপাসে একটা শাড়ি দিয়েছে, তোমাদের সেটা অবশ্যই পরে কোনো ভিডিওতে শেয়ার করে দেবো বা দেখিয়ে দেবো। তো এখন আমি কেকটা কাটছি আর সবার সঙ্গে পরিবারের সঙ্গে শেয়ার করবো। আর আমার মনে হয় পরিবারের সঙ্গে আনন্দ করে কাটানো মুহূর্ত সবসময় স্পেশাল, আর বার্থডে বলে হয়তো আরও বেশি স্পেশাল, তাই না?
যেটা খাওয়া সেটা খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে।
আরে ওই
আমের গন্ধ।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
মা তুমি একটু পায়েস খাওয়া দাও। হ্যাঁ, ও খেতে ব্যস্ত।
বাবা আমি হয়তো মনে সব থেকে বাবা খুশি হয়েছিল না। তো কেক কাটার পরে এই মুহূর্তগুলো আমার কাছে ভীষণ ইমোশনাল ছিল। আমার এডিট করতে বসে এখনই চোখে জল চলে আসছে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে রিলেট করতে পারবে যে বাবা ভীষণ স্পেশাল প্রত্যেকটা মেয়ের কাছে। আর আমিও বলতে পারো যে আমার বাবাকে সব থেকে ভালোবাসি, মাকেও ভালোবাসি অবশ্যই, কিন্তু বাবাকে বেশি। কারণ প্রত্যেকটা মেয়ের কাছে জীবনের সব থেকে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ পুরুষ বাবাই হয়, তারপরে হাজব্যান্ড, তাই না বলো? তো যাই হোক, কেক টেক কাটা হলো, সবাই আমাকে আদর করে ভালোবেসে পায়েস খাইয়ে দিল, আমার বৌদিও খাইয়ে দিল। তো এখন যেটা করলাম, কেকটা কাটলাম, সবাইকে মিলে খেলাম ভাগ ভাগ করে, তারপর দাদার জন্য নিয়ে চলে আসলাম দোকানে, কারণ এই মানুষটা তো সারাক্ষণ দোকানে এখন ব্যস্ত থাকে। পরিবারের জন্য সময় কিন্তু খুবই কম, তার কারণ এখন পুরো পরিবারের দায়িত্ব, পুরো সংসারের দায়িত্ব কিন্তু এই মানুষটার উপরে। আর বলতে পারো আমার বাবার মতো দাদার কাছেও কিন্তু আমি লাইক সন্তানের মতোই, কারণ কি আমার দাদা আমার থেকে 11 বছরের বড়, এটা আমি আগেও শেয়ার করেছি। ছোটোবেলার অনেকটা সময় ওই কিন্তু আমাকে হাতে করে কোলে পিঠে করে মানুষ করেছে। সুতরাং আমার বলতে পারো বাবার পরের স্থান অবশ্যই ও। তো ওকে ছাড়া কেক তো ভাবাই যায় না, তো ওই জন্য নিয়ে চলে আসলাম কেক। আর এখন দেখো দোকানে বসে আমরা সবাই চা খাচ্ছি, আর আমি জল খাচ্ছি, কারণ আমার জল তেষ্টা পেয়ে গেছিলো, কি জানি কেন জ্বর হওয়ার পর না শুধু গলা শুকিয়ে যাচ্ছে, তাই বারবার করে শুধু জলই খেতে ইচ্ছা করে। তো চলো এই ব্লগটা আজকে এখানেই শেষ করি। ছোট্ট একটা ব্লগ হলো, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। কবে ব্লগ দেবো বলতে পারি না, কারণ শরীর এখনও কিন্তু ভালো হয়নি, আর বাড়িতে একটু কাজও হচ্ছে, তোমাদের নিশ্চয়ই সেটা পরে জানাবো। সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।